হ্যালো বন্ধুরা, আপনাদেরকে দেখায় আজকে গ্রামে ছোটবেলায় আপনারা কিভাবে মাছ ধরেছেন সে বিষয়গুলো আজকে একটু তুলে ধরবো। এগুলো তো প্রায় হারিয়েই গেছে, তারপর একটু দেখাই। এই যে এটা হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে মাছ ধরছে, দেখেন কিভাবে মাছ ধরছে আপনাদেরকে দেখাই। এই যে আপনি দেখছেন সিটকি আর গাবলা, আর এখানে আছে একটা কোদাল। কোদাল দিয়ে আল উঁচু করে বেঁধে সিটকি ধরে গাবলা দিয়ে পানি সেকে সে মাছগুলো ধরার কাজ চলছে। পানি অনেকটা কমে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সবাই মাছ ধরছে এখানে। এই যে মাছ মাছ পেয়েছে, কত সুন্দর সুন্দর মাছ। এই যে দেখেন
মাছ পাওয়া যাচ্ছে, চ্যাং, মাগুর, কই।
এই যে বলছে চ্যাং মাছ পাচ্ছে, আর চ্যাং মাগুর কই এগুলো সব পাচ্ছে। এগুলো সব কাঠ মাছ যেগুলো আমরা বলি, হ্যাঁ সাধারণত এগুলোই। হুম, তো আপনারা ছোটবেলায় অবশ্য মনে হয় অনেকেই এভাবে মাছ ধরেছেন।
খুরসা মাছ,
এই মাছ মারার মজাটাই আলাদা। হুম।